কিছু মানুষ উর্দি পরে কেবল ক্ষমতা দেখানোর জন্য, আর কিছু মানুষ উর্দি না পড়েও ক্ষমতার আসল অর্থ কি তা দেখিয়ে দিতে পারে। এই গল্পটি সেই সাহসিনীর, যিনি বোনের বিয়েতে ছুটি নিয়ে বাড়ি ফিরেছিলেন, কিন্তু ন্যায় বিচারকে ছুটি দিতে পারেননি। বৈশাখী চ্যাটার্জি, উনত্রিশ, আইপিএস অফিসার, একটি সাধারণ কালো সুতির শাড়ি এবং সামান্য মেকআপে বসে আছেন। তার চোখে বুদ্ধিমত্তা ও স্থিরতা। তাকে দেখে বোঝার উপায় নেই যে তিনি জেলার একজন গুরুত্বপূর্ণ অফিসার।
দিদি, একটু তাড়াতাড়ি নামতে হবে, আর বেশি দূর নিয়ে যেতে পারবো না। এই সময়টাতেই যত গোলমাল।
গোলমাল? কিসের গোলমাল রতনদা? আমি তো সব শান্ত দেখছি।
শান্ত? ধুর, ওসব বাইরে থেকে। থানার বড়বাবু ইন্সপেক্টর অভ্র রায়ের চোখে একবার পড়লেই কেল্লা ফতে। জানেন দিদি, আমাদের মতো গরিবের উপর কেমন জুলুম চালাচ্ছে? রোজ বিনা কারণে চালান না দিলেই অটো বাজেয়াপ্তের হুমকিং। যেন আমরা মানুষ নই, টাকা ছাপানোর মেশিন।
বিনা কারণে কেন?
কেন আর বলবেন না, ওর পকেট ভরাতে। কাল এক অসুস্থ মাকে নিয়ে যাচ্ছিলাম, উনি থামিয়ে দিলেন। তিনশো টাকার ফাইন। বললাম, স্যার রোগীটা দেখুন, তাও শুনলেন না। পুরো শহরের মানুষ তটস্থ। উনি যেন আইন, আর আমাদের দেখার কেউ নেই।
বৈশাখীর চোখের মণিতে এক ঝলক দৃঢ়তা দেখা যায়। তিনি ধীরে ধীরে মাথা নাড়েন। অটোটি একটি মোড়ের কাছে থামে। বৈশাখী নামার প্রস্তুতি নিচ্ছেন। হঠাৎ রতন অস্থির হয়ে ওঠে।
এই তো, এই তো সেই দৃশ্য। দেখুন দিদি, আপনার সামনেই।
বৈশাখী দেখেন ইন্সপেক্টর অভ্র রায়, চল্লিশের কোঠায়, উর্দি বড়া, অত্যন্ত অহংকারী ভাব, একটি সাধারণ অটোরিকশা থামিয়েছেন। তার আশেপাশে দুজন কনস্টেবল দাঁড়িয়ে। চালকটি বয়স্ক এবং ভীত।
কি রে, চাবি দে। তোর লাইসেন্সের মেয়াদ কালকে শেষ হয়েছে, জানিস না? নাকি চোখে দেখিস না? সোজা চার হাজার টাকা ফাইন, এক্ষুনি দে। স্যার, ভুল হয়ে গেছে, কাল সকালে রিনিউ করে নিতাম। স্যার, আমার বাড়িতে আর চাল নেই। এই পাঁচ হাজার টাকা দিলে আমার পরিবার না খেয়ে থাকবে। একটু দয়া করুন স্যার, পায়ে পড়ি। <laughs> কি দুঃখের কাহিনী! এসব ন্যাকামি আমার কাছে চলবে না। পরিবার, তোর মতো লোকজন্যই শহরে ট্রাফিক জ্যাম হয়।
এক মিনিট, এর অটোটা বাজেয়াপ্ত কর আর একে লকআপে নিয়ে যা। যতক্ষণ না টাকা দিচ্ছে ততক্ষণ পচবে।
বৃদ্ধ চালকের চোখে জল এসে যায়। তিনি অটোটি ধরে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন। বৈশাখীর হাত মুঠো হয়ে আসে। তার মুখে কোনো রাগ বা ভয় নেই, আছে কেবল কঠিন এক প্রত্যয়। তিনি ধীরে ধীরে ইন্সপেক্টর অভ্র রায়ের দিকে হেঁটে যান। তার কালো শাড়ির নীরব উপস্থিতি যেন চারপাশের কোলাহলকে গ্রাস করে নেয়।
শুনুন ইন্সপেক্টর সাহেব।
অভ্র রায় প্রথমে অবাক হন, কারণ কেউ সাধারণত তার সামনে কথা বলার সাহস দেখায় না। তিনি বৈশাখীকে ওপর থেকে নিচে দেখেন, একজন সাধারণ মহিলা। তার অহংকার আরও বাড়ে।
কি হচ্ছে? কে আপনি? এখানে কি করতে এসেছেন? নাটক হচ্ছে নাকি?
আমি শুধু দেখছিলাম একজন বয়স্ক অসহায় মানুষের উপর আপনি কেন এই অমানবিক আচরণ করছেন। উনি বলছেন উনি নিয়ম ভাঙেননি, আর পাঁচ হাজার টাকা কেন? আইন অনুযায়ী প্রথমবার এই ভঙ্গের জরিমানা এত হয় না।
আইন? আপনি আমাকে আইন শেখাতে এসেছেন? কে আপনি? কোনো বড় নেতার স্ত্রী নাকি কোনো নামকরা উকিল? আপনি জানেন আমি কে? এই শহরের ইন্সপেক্টর ইনচার্জ। আমি যা বলবো সেটাই আইন। যান, নিজের রাস্তায় যান, না হলে আপনারও অসুবিধা হবে।
অসুবিধা? আমি তো সেই অসুবিধারই অপেক্ষায় আছি।
কি সাহস কত বড়! কনস্টেবল, এই মহিলাকে আর এই অটো চালক দুজনকেই থানায় নিয়ে চল। এদের শিক্ষা দিতে হবে। শহরের লোক মাথায় উঠে গেছে, এরা জানুক অভ্র রায় মানে কি, ইন্সপেক্টর অভ্র রায়।
বৈশাখীর ঠোঁটে একটি চাপা হাসি। তিনি কোনো প্রতিবাদ করেন না, বরং নীরবে হেঁটে যান। তার চোখের ভাষা বলছে, জাল পাতা হয়ে গেছে। রতন এবং অন্যান্য দর্শকরা হতবাক। এই অংশটি উত্তেজনার প্রথম ধাক্কা। ত্রিবেণীনগর থানা, অন্ধকার, নোংরা এবং একঘেয়ে পরিবেশ। বৈশাখী ও রতনকে নিয়ে ইন্সপেক্টর অভ্র রায় প্রবেশ করছেন।
বস, তোর মতো গরিবের সাহস কত আমার চোখে চোখ রেখে কথা বলিস? আর এই যে মহিলা, তোর এত ক্ষমতা যে আমার কাজে নাক গলাতে আসিস? বের কর টাকা, বের কর, না হলে অটো নয়, এবার তোর হাড় গুঁড়ো করব।
স্যার দয়া করুন, আমার কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা আছে, এর বেশি নেই, এর মধ্যে দিয়ে দিন স্যার।
পঁচিশ চালাশো, বাকিটা আমি তোর অটো বিক্রি করে নেব। এবার তুই, এই মহিলা, তোর জন্য চার হাজার ফাইন। কি, তোর কি কোনো পরিচয় নেই? কার্ড দেখাবি না? মনে হচ্ছে বেশ বড় লোকের মেয়ে। দে টাকা দে।
টাকা? কিসের টাকা দেব আমি? আমি কোনো আইন ভাঙিনি, বরং আমি যা দেখেছি তার জন্য আপনার চাকরি যাওয়া উচিত। আপনি উর্দি পরে সাধারণ মানুষের উপর জুলুম করছেন, আপনি একটা ক্রিমিনাল।
ক্রিমিনাল! তুই কাকে ক্রিমিনাল বলছিস? কনস্টেবল, এই মহিলাকে টেনে নিয়ে যা, সোজা লকআপে ভরে দে, দেখি কতক্ষণ তোর এই অহংকার থাকে। না টাকা না পরিচয় ক্ষয়, এটাই তো শিক্ষা।
কনস্টেবল এসে বৈশাখীকে জোর করে লকআপের দিকে নিয়ে যেতে চায়। বৈশাখী কোনো বাধা দেন না। তিনি অত্যন্ত ধীর গতিতে লকআপের দিকে হেঁটে যান। যাবার আগে রতনের দিকে তাকিয়ে সামান্য একটি হাসি দেন। রতন অবাক হয়ে সেই হাসির অর্থ বোঝার চেষ্টা করে। বৈশাখী লকআপের ভেতরে প্রবেশ করেন। তিনি জানতেন তার এই মুহূর্তের নীরবতা কতটা গুরুত্বপূর্ণ। তিনি শান্তভাবে এক কোণে বসে পড়েন। বৈশাখী অত্যন্ত গোপনে তার শাড়ির আঁচলের ভাঁজে লুকানো একটি ছোট ভিডিও রেকর্ডার চালু করেন। এটি এমনভাবে লুকানো ছিল যে বাইরে থেকে বোঝা অসম্ভব। থানার ভেতরের প্রতিটি শব্দ, অভ্ররায়ের ঔদ্ধত্য, রতনের অসহায়তা, সবই এখন রেকর্ড হচ্ছে।
দেখলি, সামান্য একটা কালো শাড়ি পরা মেয়ে আমাকে জ্ঞান দিতে এসেছিল। এই শহরে আমার বিরুদ্ধে কথা বলার সাহস কারণ নেই। একবার দেখ, সকালে ওর পরিবার এসে কান্নাকাটি করবে, তখন বুঝবে মজা। বাহ, আজকের দিনটা ভালোই গেল।
অভ্র রায় ফোনে তার ঊর্ধ্বতন কাউকে জানাচ্ছেন যে একজন মহিলা অশান্তি করছিল, তাই তাকে সাবধান করা হয়েছে। তিনি মিথ্যা বলছেন যে মহিলাটির মদ্যপানজনিত সমস্যা ছিল। রাত গভীর হতে থাকে। বৈশাখী লকআপের ভেতর স্থির, তার মনোযোগ কেবল রেকর্ডিংয়ের দিকে।
স্যার, অরুণাভ স্যার এসছেন, পাশের থানার ইন্সপেক্টর।
অরুণাভ সেন, পঁয়ত্রিশ বছর, একজন অত্যন্ত সৎ এবং নীতিবান ইন্সপেক্টর, ভেতরে প্রবেশ করেন। তার চোখে মুখে কর্তব্যপরায়ণতার ছাপ।
অভ্র, কি ব্যাপার, আজ এত রাতে ডিউটি? আর এই মহিলাকে লকআপে কেন? আরে অরুণাভ, এ তো একজন সামান্য ঝামেলা সৃষ্টিকারী, মদ্যপান করে ট্রাফিকের কাজ ভেস্তে দিচ্ছিল, তাই একটু আটকে রেখেছি, কাল সকালে ছেড়ে দেবো।
অরুণাভ সেন লকআপের দিকে এগিয়ে যান। তিনি দেখেন ভেতরে একজন সাধারণ কালো শাড়ি পরিহিতা মহিলা অত্যন্ত শান্তভাবে বসে আছেন। তার চোখগুলো যেন এক গভীর আত্মবিশ্বাস নিয়ে জ্বলছে।
ম্যাডাম, আপনি মদ্যপান করেছেন?
বৈশাখী কোনো উত্তর দেন না, শুধু তার দিকে তাকিয়ে থাকেন। অরুণাভ সেন ভালো করে তাকিয়ে, তার চোখ, সেই দৃঢ়তা, এই মুখ, এই তো চেনা মুখ।
এক মিনিট ম্যাডাম, আমি কি ভুল দেখছি? আপনি কি বৈশাখী চ্যাটার্জি ম্যাডাম, আমাদের আইপিএস স্যার?
পুরো থানা নিস্তব্ধ হয়ে যায়। অভ্র রায়ের মুখের রং সাদা হয়ে যায়। তার হাতের কফি কাপ মেঝেতে পড়ে ভেঙে যায়, শব্দ করে।
কি? I IPS officer sir?
ম্যাডাম, আমি দুঃখিত, আমি আপনাকে চিনতে পারিনি। আপনি এই বেশে, আমি আমি কি বলবো বুঝতে পারছি না।
বৈশাখী ধীরে ধীরে লকআপ থেকে বেরিয়ে আসেন। তার সেই কালো শাড়ি যা তাকে আড়াল করেছিল, এখন যেন আরও শক্তিশালী এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তিনি কোনো কথা না বলে শুধু অভ্র রায়ের দিকে এক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকান। থানার ভেতর একটি টেবিলের সামনে বৈশাখী বসে আছেন। ইন্সপেক্টর অভ্র রায় ভয়ে কাঁপতে কাঁপতে দূরে দাঁড়িয়ে আছেন। অরুণাভ উদ্বিগ্ন। কিছুক্ষণের মধ্যে জেলাশাসক রঞ্জিত বাসু প্রবেশ করেন। তিনি ঘটনা শুনে অবাক হন।
ম্যাডাম, কি হয়েছে এসব? আমি কি শুনছি? আপনি লকআপে ছিলেন? অভ্র রায়, আপনার সাহস হলো কি করে?
আমি ছুটি নিয়ে বাড়ি ফিরছিলাম। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি যা দেখলাম, তার চেয়েও বড় কিছু আমি রেকর্ড করেছি। ইন্সপেক্টর অভ্র রায়, সে কেবল দুর্নীতিবাজ নয়, সে আইনের অপব্যবহার করে গরিব মানুষকে অত্যাচার করছে। তার ঔদ্ধত্য এমন পর্যায়ে পৌঁছেছিল যে সে এক আইপিএস অফিসারকে একজন সাধারণ মহিলা ভেবে লকআপে আটকে রেখেছে, জোর করে টাকা আদায় করেছে। আমার এই নীরবতা ছিল কেবল প্রমাণ সংগ্রহের জন্য।
বৈশাখী তার শাড়ির ভাঁজ থেকে ছোট রেকর্ডারটি বের করে ডিএম এর হাতে তুলে দেন। রেকর্ডিংয়ের কয়েক মিনিটের ক্লিপ শোনানো হয়, অভ্র রায়ের হুমকি, রতনের কাছ থেকে জোর করে টাকা আদায়, বৈশাখীকে নিয়ে করা অপমানজনক কথা।
অবিশ্বাস্য, এই হলো আমাদের পুলিশ। অভ্র রায়, তোমার এই কৃতকর্মের কোনো ক্ষমা নেই। বৈশাখী ম্যাডাম, আপনি কি চান?
আমি এই লোকটি শুধু বরখাস্ত চাই না স্যার, আমি চাই পুরো ত্রিবেণীনগর জানুক একজন সরকারি কর্মচারীর ইউনিফর্ম মানুষের সেবা করার জন্য, ভয় দেখিয়ে লুট করার জন্য নয়। এই দুর্নীতিকে জনসম্মুখে প্রকাশ করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন ভুল করার সাহস না পায়। অটোচালক রতনকে তার টাকা ফিরিয়ে দিতে হবে এবং তার কাছে ক্ষমা চাইতে হবে।
পরের দিন সকালে ত্রিবেণীনগর টাউন হলে একটি জরুরি সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। মিডিয়া, সাধারণ মানুষ এবং বহু অটো চালক উপস্থিত। মঞ্চে বৈশাখী চ্যাটার্জি, ডিএম রঞ্জিত বাসু এবং ভীত সন্ত্রস্ত অটোচালক রতন বসে আছেন। ইন্সপেক্টর অভ্র রায়কে একটি চেয়ারে বসানো হয়েছে, তার উর্দি ছাড়াই।
ত্রিবেণী নগরবাসী, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত লজ্জাজনক সত্য তুলে ধরব। ইন্সপেক্টর অভ্র রায় ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের ওপর অত্যাচার ও আর্থিক দুর্নীতি করেছেন। তার শিকার ছিলেন অনেকেই, যার মধ্যে এই অটোচালক রতনও একজন। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন ন্যায় বিচারের চোখ সবসময় খোলা থাকে।
বৈশাখী চ্যাটার্জি উঠে দাঁড়ান। হলভর্তি মানুষ নীরব হয়ে যায়।
আমি বৈশাখী চ্যাটার্জি, আপনাদের জেলার আইপিএস অফিসার।
আমি ইউনিফর্ম ছাড়াই একজন সাধারণ মানুষ হিসেবে এই দুর্নীতি দেখেছি, অনুভব করেছি। রতনদা, আপনি আসুন।
রতন স্টেজে উঠে আসেন। তার হাতে অভ্র রায় কর্তৃক ফিরিয়ে দেওয়া পঁচিশশো টাকা।
আমি বিশ্বাস করতে পারিনি। আমি ভেবেছিলাম আমাদের মতো গরিবের বিচার হয় না। ম্যাডাম, আপনি আমার কাছে ভগবানের মতো এসেছেন। আমি শুধু পঁচিশশো টাকা ফিরে পাইনি, আমি আমার সম্মান ফিরে পেয়েছি।
আজ থেকে ইন্সপেক্টর অভ্র রায়কে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হলো। তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, ক্ষমতার অপব্যবহার এবং একজন সরকারি অফিসারকে বেআইনিভাবে আটক করার জন্য ফৌজদারি মামলা দায়েরের নির্দেশ দেওয়া হয়েছেন।
জনতার মধ্যে থেকে আনন্দের ঢেউ ওঠে। হাততালি এবং চিৎকারে হল মুখরিত হয়। বৈশাখী হাত নেড়ে জনতাকে শান্ত করেন। তিনি অভ্র রায়ের দিকে একবার তাকিয়ে জনগণের দিকে ফেরেন।
মনে রাখবেন বন্ধুরা, একজন সরকারি অফিসারের পোশাকের রং নয়, তার চরিত্রের দৃঢ়তা তাকে পরিচয় দেয়। উর্দি মানে সেবা এবং সুরক্ষা, ভয় দেখানো বা লুট করা নয়। আমি যখন লকআপে ছিলাম, তখন আমি কেবল একজন অফিসার ছিলাম না, আমি ছিলাম এই শহরের প্রতিটি নিপীড়িত কণ্ঠস্বর। এই ঘটনা প্রমাণ করে, আপনি যত শক্তিশালী হন না কেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শিখলে কোনো দুর্নীতিই জয়ী হতে পারে না। আপনারা শুধু আইনের প্রতি নয়, ন্যায়ের প্রতি আস্থা রাখুন।
বৈশাখী হাত জোড় করে জনতাকে ধন্যবাদ জানান।